কখনো ভেবে দেখেছেন কি আমাদের এই পৃথিবীতে প্রতিনিয়ত কী ধরনের ঘটনা ঘটছে বা ঘটতে পারে? চলুন আজকে আমরা জেনে নেই প্রতি এক মিনিটে আমাদের এই পৃথিবীতে কী কী ধরনের ঘটনা ঘটছে। জানলে অবাক হবেন যে প্রতি এক মিনিটে আমাদের এই পৃথিবীতে প্রায় একশো পাঁচ জন ব্যক্তি মৃত্যুবরণ করে থাকে। আবার এই এক মিনিটের মধ্যেই আমাদের এই পৃথিবীতে দুইশো পঞ্চাশ জন শিশুর জন্ম হয়ে থাকে। একশো ষোলো জন নারী এবং পুরুষের বিয়ে হয় এই এক মিনিটে। এই এক মিনিটেই আমাদের এই পৃথিবীতে তিনশো ষাট বার বজ্রপাত হয়ে থাকে, পাঁচবার হয় ভূমিকম্প। শুনলে অবাক হবেন, আমাদের এই পৃথিবীর জন্য এক মিনিটে খাবার প্রয়োজন হয় এক কোটি পনেরো লাখ টন। ভাবা যায়? আর এই এক মিনিটেই দুই লাখ পঞ্চান্ন হাজার গাছও কাটা হয় পৃথিবী থেকে। আসলেই অদ্ভুত, তাই নয় কি? প্রতি মুহূর্তে আমাদের পৃথিবীতে কত কিছু ঘটে যাচ্ছে।